বর্তমান সময়ে আলোচিত বিষয়গুলোর একটি সেভেন সিস্টার্স। সম্প্রতি মণিপুরে চীনের সৈন্যরা ঢুকে পড়ার বিষয়টি আরও ভাবিয়ে তুলেছে বিশ্ববাসীকে। বিশেষজ্ঞদের ধারণা, এমন চলতে থাকলে আরেকটি যুদ্ধের মুখোমুখি হবে পৃথিবী। কথাটি যে একদম ফেলে দেওয়ার না, তা বোঝাই যাচ্ছে সাম্প্রতিক ঘটনাবলী দেখলে। কারণ ইতোমধ্যে উত্তপ্ত হয়ে উঠেছে সেভেন সিস্টার্সের মণিপুর। আন্দোলন শুরু করেছে ছাত্ররা। এর পাশাপাশি সেভেন সিস্টার্সে স্বাধীনতা পতাকা উড়িয়েছে তারা। এদিকে ভারতও তাদের সৈনিকদের প্রস্তুত থাকতে বলেছে। মোদী সরকার এরই মাঝে 200 সৈনিক পাঠিয়ে দিয়েছে মণিপুরে। মাঝখানে বাংলাদেশও রয়েছে চাপে। কিছুদিন আগে ভারতের প্রতিরক্ষা মন্ত্রী সেভেন সিস্টার্স প্রসঙ্গে বাংলাদেশের উপর নজর রাখার কথা বলেছেন। সব মিলিয়ে সেভেন সিস্টার্স প্রসঙ্গ এখন দক্ষিণ এশিয়ার সবচেয়ে উত্তপ্ত বিষয়। এখন প্রশ্ন হল, কি এই সেভেন সিস্টার্স? কেন সেভেন সিস্টার্স নিয়ে এত উত্তেজনা? সময় 1971 সাল। ভারতের পার্লামেন্টে পাস হয় নর্থ ইস্টার্ন কাউন্সিল অ্যাক্ট নামের একটি আইন, যে আইনের অধীনে ভারতের উত্তর পূর্বাঞ্চলের 7টি অঙ্গরাজ্য বা কেন্দ্রশাসিত অঞ্চলের উন্নয়নের জন্য একটি পরিষদ গঠনের সিদ্ধান্ত হয়, যা সদর দফতর স্থাপিত হয়েছিল শিলংয়ে। এই রাজ্য বা কেন্দ্রশাসিত অঞ্চলগুলো ছিল আসাম, নাগাল্যান্ড, মণিপুর, মেঘালয়, অরুণাচল প্রদেশ, ত্রিপুরা ও মিজোরাম। এই 7 রাজ্যের মোট আয়তন 2,62,184 বর্গ কিলোমিটার, যা ভারতের প্রায় 4% এলাকা নিয়ে গঠিত। সেভেন সিস্টার্সের দক্ষিণ পশ্চিমে বাংলাদেশের সাথে 1596 কিলোমিটার আন্তর্জাতিক সীমানা রয়েছে। এই 7 রাজ্যকে প্রথমবারের ল্যান্ড অব সেভেন সিস্টার্স বলে অভিহিত করেন সাংবাদিক জ্যোতিপ্রকাশ শইকিয়া। পরে ওই একই নামে তিনি একটি বইও লিখেছিলেন। তার দেওয়া এই সেভেন সিস্টার্স কথাটি তখনকার প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীও খুব পছন্দ করেছিলেন। তখন থেকেই এই সেভেন সিস্টার্স নামটি জনপ্রিয় হয়ে উঠতে থাকে। এমনকি সেভেন সিস্টার্সকে এক কথায় বর্ণনা করতে তখন সরকারি কাগজপত্রেও এই শব্দটি প্রয়োগ করা শুরু হয়। তবে বর্তমানে সেভেন সিস্টার্স বলতে শুধু 7টি রাজ্যকে বোঝায় না, কারণ 2001 সালের আগেকার 7টি রাজ্যের সঙ্গে নতুন করে যুক্ত করা হয় সিকিমকেও। তাই সেভেন সিস্টার্স নামটি প্রচলিত থাকলেও এখন এই অঞ্চলের মোট রাজ্য সংখ্যা 8টি। তবে সেভেন সিস্টার্সের সবচেয়ে আলোচিত বিষয় হল চিকেন নেক, কারণ সেভেন সিস্টার্সকে ভারতের মূল ভূখণ্ডের সঙ্গে যুক্ত করে রেখেছে এই চিকেন নেক। এটি আসলে শিলিগুড়ি করিডোর নামে পরিচিত। এই চিকেন নেক নিয়ে ভারত, চীন, বাংলাদেশ কিংবা নেপালের মাঝে প্রায় উত্তেজনা দেখা গিয়েছে।
শিলিগুড়ি শহরের কাছে অবস্থিত এই করিডোরটা অনেকটা বাঁকানো মুরগির ঘাড়ের মতো দেখায় বলে এই জায়গাটাকে অনেকে চিকেনস নেক বলে বর্ণনা করেন। এই করিডোরের সবচেয়ে সরু অংশটা মাত্র ২১ কিলোমিটার চওড়া, যার আশেপাশে রয়েছে অন্তত ৪টি দেশের আন্তর্জাতিক সীমানা। এই দেশগুলো হলো চীন, নেপাল, ভুটান ও বাংলাদেশ। মূলত সেভেন সিস্টার্সের এই চিকেন নেকই ভারতের অন্যতম দুর্বলতা, কারণ এই করিডোরটির কারণেই সেভেন সিস্টার্সকে ভারত তাদের মূল ভূখণ্ডের সাথে যুক্ত করতে পারছে না। আর তাই এই দুর্বলতাকেই কাজে লাগাচ্ছে বিভিন্ন বিচ্ছিন্নতাবাদী সংগঠন। চিকেন নেক আটকিয়ে তুলে ধরছে সেভেন সিস্টার্সের স্বাধীনতার দাবি। স্থানীয় আদিবাসী রাজারা দীর্ঘদিন ধরে এসব অঞ্চল শাসন করে গিয়েছেন। গারো, খাসিয়া, ত্রিপুরা, বোরা, মিজো আদিবাসী অধ্যুষিত রাজ্যগুলোর অধিবাসীরা দীর্ঘদিন ধরে স্বাধীন ভূমি গড়ার দাবি তুলছে। এভাবেই বছরের পর বছর ধরে এই অঞ্চলটিতে ভারতের বিরুদ্ধে সশস্ত্র আন্দোলন চলছে। তবে এই আন্দোলন কিন্তু নতুন কিছু না। ১৯৪৭-এ ভারতের স্বাধীনতার পর যেখানে সবার আগে বিচ্ছিন্নতাবাদী আন্দোলন গড়ে ওঠে সেটি ছিল নাগাল্যান্ড, যা এই সেভেন সিস্টার্সের একটি রাজ্য। নাগা ন্যাশনাল কাউন্সিল নামের একটি সংগঠন সর্বপ্রথম তাদের স্বাধীনতার লড়াই শুরু করে ১৯৫০-এর দিকেই। পরে এটি দমাতে ভারত সরকার অনেক চেষ্টা করলেও নাগাদের জাতীয়তাবাদী আন্দোলন কিন্তু আজও পুরোপুরি থামেনি। একইভাবে বিগত ৫০ বছরের বিভিন্ন সময়ে মণিপুরে কুকিরা, আসামে আলফা, মিজোরামে MNF এবং ত্রিপুরা ও মেঘালয়ে বিভিন্ন উপজাতীয় গোষ্ঠী ভারত ও ভারতীয় রাষ্ট্রের বিরুদ্ধে নানা দাবিতে অস্ত্র ধরেছে। যে বিক্ষোভ নতুন করে মাথাচাড়া দিয়ে উঠেছে এবার। এদিকে সেভেন সিস্টার্স প্রসঙ্গে বাংলাদেশের নাম জড়ানোটা নতুন কিছু নয়। মিজোরামের দুদুবারের মুখ্যমন্ত্রী জোরামথাঙ্গা বছর দুয়েক আগে এক সাক্ষাৎকারে বলেছিলেন, বাংলাদেশের সাহায্য না পেলে তাদের মিজো জাতীয়তাবাদী আন্দোলন কখনোই সাফল্যের মুখ দেখত না এবং মিজোরাম একটি পৃথক রাজ্য হতো না। এ থেকেই বোঝা যায় ভারতের সেভেন সিস্টার্সকে সুরক্ষিত রাখতে বাংলাদেশ অন্যতম ভূমিকা পালন করে আসছে অনেক আগে থেকেই। অবশ্য বাংলাদেশে বিএনপি ক্ষমতায় থাকাকালীন কখনোই বাংলাদেশের মাটিতে এইসব গোষ্ঠীগুলির অস্তিত্ব স্বীকার করেনি। আর এই ইস্যুটিও ঢাকা দিল্লির দ্বিপাক্ষিক সম্পর্কের ক্ষেত্রে চরম তিক্ততার জন্ম দিয়েছিল। এছাড়াও বিএনপির সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবরের একটি স্লোগান নতুন করে সেভেন সিস্টার্সকে আলোচনায় টেনে এনেছে। বাংলাদেশে বহুল আলোচিত ১০ ট্রাক অস্ত্র মামলার মূল ব্যক্তি হলেন লুৎফুজ্জামান বাবর। সেভেন সিস্টার্সের অভ্যন্তরীণ বিচ্ছিন্নতাবাদী বিভিন্ন গোষ্ঠীর মাঝে সরবরাহ করার জন্য ২৭,০০০ কোটি টাকা ব্যয়ে এই ১০ ট্রাক অস্ত্র আনিয়েছিল বাবর।
উদ্দেশ্য ছিল এই 10 ট্রাক অস্ত্র দিয়ে বিচ্ছিন্নতাবাদী গোষ্ঠী সেভেন সিস্টার্স স্বাধীন করার সংগ্রাম করবে আর ভারত সরকার তাদের দমন করতে ব্যস্ত থাকবে। ফলে বাংলাদেশের অভ্যন্তরীণ রাজনীতি নিয়ে মাথা ঘামিয়ে সময় নষ্ট করবে না ভারত। এই ঘটনার পরবর্তী সময়ে ক্ষমতার পালাবদল হলে বাবর জেলে চলে যায় এবং 10 ট্রাক অস্ত্রের ঘটনাটি অন্তরালে চলে যায়।